Khabarsamay বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি বড় পোস্ট অফিসের সামনে গান্ধী মূর্তির পাদদেশে। আজ গান্ধী মূর্তির পাদদেশে BJP মহিলা মোর্চার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ। রাজ্য BJP মহিলা নেত্রী অগ্নিমিত্রা পালের নির্দেশে গোটা রাজ্য জুড়ে চলছে BJP মহিলা মোর্চার এই অবস্থান বিক্ষোভ। তারই অঙ্গ হিসাবে শিলিগুড়ি শাখা BJP যুব মোর্চার পক্ষ থেকে আজ অবস্থান বিক্ষোভ। এই মুহূর্তে শিলিগুড়ি
শান্তিপূর্ণ একটা মিছিল ছিল, উলেন রায়ের উদ্দেশ্যে আমাদের একটা শান্তিপূর্ণ মিছিল ছিল। সেই মিছিলে আমাদের যুব মোর্চারা, Mahila Morcha, সমস্ত আমাদের কমিটি মিলে একটা মিছিল করেছিল, শান্তিপূর্ণ মিছিল। সেই সময় তাদেরকে
শিলিগুড়ি সাংগঠনিক জেলা BJP মহিলা মোর্চার পক্ষ থেকে
এটা আমার দাবি, আমার ছেলেদের উত্তপ্ত করা হয়েছে। উত্তপ্ত করে এটাই করা হয়েছিল যে তারা কিছু ভুল করে ফেলেছে। হ্যাঁ,
আপনারা khabarsamay বাংলার মাধ্যমে সরাসরি দেখছেন শিলিগুড়ি বড় পোস্ট অফিসের সামনে গান্ধী মূর্তির পাদদেশে কিন্তু আজ BJP মহিলা মোর্চার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন রাজ্য BJP মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পালের নির্দেশে সারা রাজ্য জুড়ে চলছে BJP মহিলা মোর্চার অবস্থান বিক্ষোভ কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে আজ শিলিগুড়িতে শিলিগুড়ি সাংগঠনিক জেলা Mahila মোর্চার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। আমরা কথা বলে নেবার চেষ্টা করব BJP র মহিলা মোর্চাদের সাথে। দিদি, আপনার নাম?
আমার নাম দেবযানী সেনগুপ্তা।
আজকে কেন এই অবস্থান বিক্ষোভ?
আজকের বলো তো না, আমরা অনেক দিন ধরেই করে যাচ্ছি, কিন্তু এটা কর্মসূচিটা কর্মসূচিটা না হয়েছে। প্রত্যেকটা মেয়ে অসুরক্ষিত, প্রত্যেকে আজকে আমরা অসুরক্ষিত। এই কারণে আমাদের এই প্রোগ্রামটা না হয়েছে চব্বিশ তারিখ অবধি। পশ্চিমবঙ্গ ব্যাপী এই প্রোগ্রামটা হবে, পশ্চিমবঙ্গ ব্যাপী এই প্রোগ্রামটা চব্বিশ তারিখ অবধি হবে। কিন্তু এই প্রোগ্রামটা আমরা জারি রাখবো যতদিন না পর্যন্ত মেয়েরা সুরক্ষিত হয়। আমাদের এটা প্রতিজ্ঞা, মেয়েদের সুরক্ষা, শুধু মেয়েদের নয়, প্রতিটি প্রতিবেশীর সুরক্ষা, ছেলেদের সুরক্ষা, ছেলেদের চাকরির দাবিতে, প্রত্যেকের ভালোর দাবিতে, প্রত্যেকে যাতে সুব্যবস্থা চলতে পারে, সব কিছুর দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
আজকে থেকে চব্বিশ তারিখ অবধি,
আজকে থেকে চব্বিশ তারিখ অবধি আমাদের এই কর্মসূচিটা নেওয়া হয়েছে।
রাজ্য BJP মহিলা মোর্চার পক্ষ থেকে কিন্তু আজ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এই কর্মসূচি নেওয়া হয়েছে। সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু BJP মহিলা মোর্চার পক্ষ থেকে আজ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত করা হবে এই অবস্থান বিক্ষোভ তাদের বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে। শহরের আরো বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময় আমরা যুক্ত থাকব আপনাদের সাথে, ততক্ষণ দেখতে থাকুন khabarsamay, চোখ রাখুন khabarsamay বাংলায়।